ওয়া সুলসিলাত শায়াতিন, রমজান মাসে শয়তানকে শিকলবন্দি করে রাখা হয়। সুবহানাল্লাহ বলি না? বান্দি রাখে শয়তানরে আল্লাহ। যথেষ্ট শয়তানি করছে যে এগারো মাসে, এই মাসে শয়তানি করা যাবে না। এই মাসে আমার বান্দারা আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ আমার বান্দার ডাকের অপেক্ষায় আছি। আমার বান্দা ফজরের নামাজ পড়বে, আমার বান্দা জোহরের নামাজ পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে। আমার বান্দা বিশ রাকাত তারাবি পড়ে আমি আল্লাহকে সিজদা দিবে। আমার বান্দা কুরআন তেলাওয়াত করবে, আমার বান্দা জিকির করবে, আমার বান্দা তাহাজ্জুদের নামাজ পড়বে। শয়তান, তোকে আমি বন্দী করে রেখেছি। আমার বান্দা ওই কপাল দিয়ে আমি আল্লাহ তাআলাকে সিজদা দিবে, আমি আমার বান্দার সিজদার অপেক্ষায় আছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রমজান মাসে আমার জন্য আপনার জন্য অপেক্ষায় থাকে। পুরাটা রমজান মাস আমাকে আপনাকে অবজারভেশন করে যে আমার বান্দা কিভাবে ইবাদত করতে চাচ্ছে। রমজান মাসে মানুষের দিলটা আল্লাহর জন্য নরম হয়ে যায়। যাদের দিলটা আল্লাহর জন্য নরম হয়ে যায় তারাই সত্যিকার মুমিন, তারাই সত্যিকার পরহেজগার। আর রোজাতে যাদের দিল নরম হয় না, তাদের অন্তর কঠিন হয়ে গেছে, পাথর হয়ে গেছে, শয়তান তার অন্তরে বাসা বেঁধেছে। সুতরাং আমরা আল্লাহর কাছে নরম দিল চাইবো, আমরা আল্লাহর কাছে মাটির দিল চাইবো, আল্লাহর কাছে আমরা নরম দিল চাইবো। আল্লাহ যেন আমাদের এই অন্তরে আল্লাহর প্রেম, ভালোবাসা, মহাব্বত, আমার নবীর প্রেম, ভালোবাসা, মহাব্বত, দয়া নাজিল করে। জোরে বলি সুবহানাল্লাহ।